মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আমাদের বাড়িতে চলে এসেছে এই যে আমাদের বাড়ির গেস্ট।
শুভ রথযাত্রা।
শুভ রথযাত্রা তোমাদের সকলকে জানালাম আজকে শুভ রথযাত্রা। সবাই খুব আনন্দ করে আজকে দিনটা কাটাও, রথ টানো পুচকেরা। আর এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে নটা পনেরো। আমরা ঘুম থেকে উঠেছি আজকে সবাই আটটায়। আর সবাই মানে আমরা উঠেছি, আমার কর্তা এখনো ঘুমাচ্ছে, আবির ঘুমাচ্ছে, বোন উঠে তো ও বাড়িতে যেহেতু সকালে উঠে কাজ বাজ সব সেরে ফেলে, ও সেরে ফেলেছে মোটামুটি।
এই চা
আমার ঘরের বাসি কাজ দেখলাম উঠে ওই করে ফেলেছে। যাই হোক, এখন আমরা ব্রেকফাস্ট বানাবো। তো চলো আজকে দিনটাকে শুরু করি, আজকে ব্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটা তোমাদের সকলেরই ভালো লাগবে। বোন এখন চা বানাচ্ছে সকাল সকাল, দুজনের জন্য এনাফ। চা
চায় দেবো বলে।
কি চা বানাচ্ছে এখন? আজকে হচ্ছে কি আদা চা। আমরা যদিও চা খাই না, মাঝে মাঝে আমি আবিরকে বানিয়ে দিই। আদা চা হচ্ছে।
হ্যাঁ,
ও দুধ চা খেতে চাইছিল, কিন্তু আবির তো খাবে র চা, আমি তো খাবো না,
দুধ চা খেতে চাইছিলাম কিন্তু আমাকে দুধ চা খেতে দেয়নি।
দেয়নি। তার কারণ হচ্ছে আবির র চা খাবে, আমি চা খাই না, ভাইও চা খায় না, তো ওই জন্য আমরা হ্যাঁ
আমরা সবাই খাই, কিন্তু ও কিন্তু মিথ্যে কথা বলছে যে আমরা খাই না, এটা করতে হয় না।
চা বানা, চা বানা চটপট।
চলে আসো।
সকাল সকাল ব্রেকফাস্টে দেখো কি কি আছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে ডিম সেদ্ধটা বোন ডিম সেদ্ধ বসিয়েছিল। তো আজকে এটাই হচ্ছে আমাদের সকালের জলখাবার। আর এটা খেয়ে আজকে রান্না কিছু নেই, কারণ আজকে যাব হচ্ছে বাড়ি, কারণ আজকে রথ। ভাবলাম ছোট ভাইয়ের সাথে একটু দেখা করে আসি, বাড়িতে যাই সবাই মিলে, ভালো লাগবে। আমি তো যাই সব সময়, কিন্তু ওরা তো আসেও না, আসতে পারে না আর কি, অত দূর থেকে আর সবসময় আসা তো সম্ভব না, তাই একটু দেখা করতে যাব। তো দেখো আমাদের বেরোতে না অনেকটা দেরি হয়ে গেল, কারণ বৃষ্টি শুরু হয়ে গেছিলো। বেরোবো বলে সবাই রেডি, এত জোর বৃষ্টি নেমেছে, দেখো অবস্থা, রাস্তায় জল দাঁড়িয়ে গেছে, প্রচুর বৃষ্টি হয়েছে। আর এই যে এখন আমরা বেরিয়েছি, ফাইনালি একটু বৃষ্টিটা ধরেছে, তারপর না বেরিয়ে পড়ি নাহলে আর যেতে পারবো না। তো এখন যাচ্ছি বাড়ি, বাড়ি গিয়ে এখন খেতেও বেলা হয়, কটা বাজে জানো, এখন প্রায় দুটোর বেশি হয়ে গেছে। দেখি কখন পৌঁছাই। তো পৌঁছে গেছি অবশেষে আমরা বাড়ির রাস্তায়, এটা আমাদের বাড়ির রাস্তা। আর এখানেও দেখো বৃষ্টি হয়েছে, জল জমে গেছে কত। তো এখন প্রচণ্ড খিদে পেয়েছে, গিয়ে আগে খাবো, তারপরে বাকি কথা।
আর এদিকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, মন শান্তি পেট শান্তি করে এখন দুই ভাই দেখছি বসেছে এখানে খেলা দেখতে। এই যে আমার পুচকেটা এখন বড় হয়ে গেছে দেখো, এই সেদিনের পুচকে এখন খেলা দেখা শিখে গেছে। তো দুজনে মিলে খেলা দেখছে। আর ওদিকে আমরা তিনজন গল্প করছিলাম, তাই আমি দেখি তো দুটোই চুপচাপ, কোনো আওয়াজ পাচ্ছি না। তারপরে এই ঘরে দেখছি টিভি চলছে, এই এত চুপচাপ কেন দেখি, আমি ভাবলাম আমাদের ভাই খেলছে, তারপরে দেখি খেলা দেখছে, তারপরে দেখি দুজনেই খেলা দেখছে। আর এই যে দেখো কাকিমা আর বোন গল্প করছে। তো এখানে এখন সবাই বেরিয়ে গেছি, আর রাস্তায় একটু রথ টেনে নিচ্ছি। বোন বলছে ভালো করে আমার ফটো তোল, কিন্তু যাই হোক অন্ধকার বলে না ফটোটা ভালো তোলা হয়নি, ফ্ল্যাশ লাইটও ভালো আসছে না ছবি। তো এখন মোটামুটি চলে এসেছি, এটা হচ্ছে আমাদের বাড়ির এদিকে, মানে যেখানে আমরা মেলায় যাচ্ছি। ওরা তো চলে যাবে কালকে, তো আজকে এই জন্য সব একসাথে পড়ে গেছে। বাড়ি গেলাম, সারাটা দিন বেশ হয়তো একটু কী বল তামঝাম হয়েছে, তার কারণ বৃষ্টি হয়ে না সব কিছু একটু লণ্ডভণ্ড হয়ে গেছিলো। আর একটু আগে গেলে আরও কিছুক্ষণ কাটাতে পারতাম সময়টা। যাই হোক ঠিক আছে, যোগু দাদার যা ইচ্ছে তাই হবে। আর এই যে এখানে আমাদের জগন্নাথ দেবের রথ, এটা হচ্ছে এখানের খুব বড় রথ হয়। আর এই যে হচ্ছে যোগু দাদার প্রসাদ, এখানে আমরা এখন প্রসাদ খাচ্ছি। বোন তো একটুখানি খেলো, বাকি পুরোটা প্রসাদই আমি খেয়েছি। কিন্তু ভাইকে বললাম একটু রথ টান, সামনে তোর পরীক্ষা, ভালো করে একটু আশীর্বাদ চেয়ে নে। বলে কি হাসছে ও, বলে আচ্ছা ঠিক আছে। তো এত ভিড় হয়েছে এখানে, মানে কি বলবো, অতিরিক্ত ভিড়। অনেক কষ্টে আমরা এতটা পৌঁছালাম, প্রথমে তো গাড়ি তো আর ঢুকছিলই না। আর এদিকে একটু নেমে লাস্টে হাঁটছি, আর এত ভিড় দেখো, তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, প্রচণ্ড ভিড়। এটা মেলার বাইরে, এখনও ভেতরে আমরা ঢুকিনি কিন্তু। তো বোন বলছে বাবা দিদি তোদের এখানে এত ভিড়? আমি বলছি হ্যাঁ, রথের মেলা বলে কথা, তাই না। তো চলো ফাইনালি এবার আমরা ভেতরে যাব। মেলার ওপরটা বেশ সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে গেটটা আর কি। আর আমরা এখন ভেতরে চলে এসেছি। গেটের একদম সামনেই দেখছি গরম গরম চপ ভাজছে। আর ভেতরে তো প্রচুর খাবারের দোকান একদম গেটের মুখটায়, আর বাইরে তো দেখলেই তোমরা অনেকটাই অনেক খাবারের দোকান বসেছে। এত ভিড় হয়েছে মেলায়, কিচ্ছু দেখার জোগাড় নেই। বোন আবার দেখো লাইটিং বল দেখছে। এদিকে একটা মকটেলের স্টল করেছে, আর এখানে সেই পটাটো ফ্রাই না কি বলে জানি না। আর এই যে কি ডিস্কো গাড়ি, এটা তো বোন বলছে চড়বো চড়বো, আমি বললাম আমি চড়তে পারবো না, আমার প্রচণ্ড মাথা ঘুরে যাবে, আমার দেখলেই মাথা ঘোরে, আমি চড়বো কি, মানে সুস্থ অবস্থায় হয়তো গিয়ে বসবো, অসুস্থ হয়ে ফিরবো। আর আমার এইটা ভালো লেগেছে, আমি ওকে বললাম যে এইটা যদি পারিস তো চ। এই নিয়ে আমরা গল্প করতে করতে বলছে না এসেছি যখন কিছু একটা করবোই। তো ওই যে বলছে এখন তিনটে কুড়ি টাকা, তো এখানে বলছে বেলুন ফাটাবো, আমি ফাটাতে পারবি? তো বলছে ক টাকা? না তিনটে কুড়ি টাকা। তাহলে ঠিক আছে তিনটেই আগে ফাটা, যদি ফাটাতে পারিস তাহলে না আবার কটা ফাটাবি। আর এদিকে আমি দেখছি ওরা এখন রেডি হচ্ছে, বন্দুক রেডি হচ্ছে, দেখি কটা ফাটাতে পারে।
আমাকে বলছে, দিদি তুই জানিস না আমি যখনই মেলায় যাই আমি বেলুন ফাটাই, আমি সব বেলুন ফাটাতে পারি। আমি বলছি দেখা যাক, সে তো সময় বলে দেবে, কিন্তু যা দেখছি মানে একটা বেলুনও ফাটাতে পারেনি। আপাতত দুটো ফাটিয়েছে, দুটো মানে ফলস গেছে, একটাও পারেনি। এটা লাস্ট ট্রাই করছে, বলছে এবার আমি ফাটাবই একটা। আমি আর ভাই খালি হাসছি। তো দেখলাম যে যা একটাও ফাটাতে পারলো না। ওখান থেকে মন খারাপ করে বেরিয়ে লাস্টে আবার এখানে এসেছে, বলে এখানে একটু ট্রাই করি, এখানে যদি কিছু পাই। আমি বলছি বেকার এসব করিস না, চল হ্যাঁ কিছু খাওয়া দাওয়া করি বরং, এসব এমনি দেখ, ওই এসব করে লাভ নেই। তো এখানে অনেক রকম দেখছি আবার জুয়েলারিরও দোকান, এখানে এগুলো প্রচুর দোকানপাট বসেছে। দেখাটাই খুব মানে সমস্যাজনক, মানে নিচে হচ্ছে কাদা, তার উপরে কাঠ পেতেছে, আর আমি দুবার করে মানে কাঠ উঁচু নিচু হয়ে গেছে বলে দুবার গুঁতো খেয়েছি পায়ে। আর মেলার মধ্যে সবচেয়ে আমার ভালো লাগে হচ্ছে এই দোকানগুলো, এখানে আসলে বিভিন্ন রকম সংসারের জিনিসপত্র পাওয়া যায়, আর এগুলো দেখতে খুব ভালো লাগে। মানে কিনি না কিনি একটু দরদাম করলাম, একটু ঘেটে নেড়ে চেড়ে দেখলাম, বেশ ভালো লাগে। তা আমি এই ছোটো ছোটো বয়ামগুলো দেখছিলাম, এখানে দেখতে গিয়েও একবার হোঁচট খেয়েছি। এটা একটা কিনেছিলাম আমাদের বাড়ির ওখান থেকে একটা মেলায়, তো সেম জিনিস আমি খুঁজে পাচ্ছিলাম না, এখানে একটু অন্যরকম দেখছিলাম এগুলো, <coughs> সরি অতটাও আমার ভালো লাগছিল না। একটা পছন্দ হয়েছিল, কিন্তু দেখলাম দামটা একটু বেশি বলছে, সেই কারণে আমি আর নিলাম না। তো মোটামুটি আমাদের মেলা ঘোরা শেষ, আর আমরা এবার বেরিয়ে যাব। এখানে যেটুকু আমরা ব্লগে তোমরা দেখলে সেটুকুই কিন্তু আমরা ভালো মতো দেখতে পেরেছি, ভালো বলবো না, মোটামুটি দেখতে পেরেছি। আর বাকি কিছু দেখতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড়, যেখানে দোলনা ছিল সেখানে একটু অতিরিক্ত ভিড়। আর এখানে যে পাঁপড় দেখলাম, কিন্তু পাঁপড় কিনলাম না। তো বাইরে বেরিয়ে একদম টাটকা ফ্রেশ পাঁপড় কিনলাম, কারণ ওই ভেজে আবার কে খাবে, একেবারে ভাজা পাঁপড় কিনে খেতে খেতে যাব, তাই না? তো যাই হোক, সব কিছু মিলিয়ে ধাক্কা গুঁতো ভিড় ঠেলাঠেলি, মেলা মানেই ঠেলা, যাই হোক তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকের দিনটা বেশ ভালো কাটলো। আশা করছি আজকের দিনটা তোমাদের সকলেরই খুব খুব ভালো কেটেছে। আগামী দিনগুলো যাতে জগন্নাথ দেবের আশীর্বাদে সবার ভালো কাটে, এটাই কামনা করি। আজকের মতো এইটুকুই, দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ব্লগের সঙ্গে। চলো ততদিন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ব্লগ দেখতে থেকো। চলো tata, bye bye, good night.